এত সুন্দর একটা পানের বরজ তৈরি হয়েছে, আপনারা দেখতে পাচ্ছেন খুব সুন্দর পানের সারি সারি পানের বরজ আছে, দেখতে অনেকটা সুন্দর লাগছে। আসলে আপনি বুঝতেই পারবেন, দেখতে পাচ্ছেন যে কতটা সুন্দর লাগছে পানের বরগুলো দেখতে। প্রিয় দর্শক, আমরা এখন আছি নাটোরের বড়াইগ্রাম উপজেলায় ভরতপুর গ্রামের একটি প্রান্তিক চাষি, সে পানের বরজ করেছে।
ওষুধ দিয়ে আসি আর একবার।
আপনারা যারা আমার এই লাইভের সাথে সংযুক্ত আছেন, আপনাদেরকে দেখাবো।